আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা নিঃসন্দেহে অলরেডি পেয়ে গেছো, হ্যাঁ, তোমাদের কোশ্চেন টাইপস, বার্ষিক পরীক্ষার প্রশ্ন পদ্ধতি, কিভাবে প্রশ্নগুলো হবে, হ্যাঁ, একদমই আগের থেকে ভিন্ন, তাই না? তোমাদেরকে তিনটি আনসিন প্যাসেজ দেওয়া হবে, তিনটি আনসিন প্যাসেজ থেকে মার্কস দেওয়া হবে কত? পঁয়ত্রিশ। আমি তোমাদেরকে আজকের এই ভিডিওতে একটি আনসিন প্যাসেজ থেকে এই পঁয়ত্রিশ মার্কসের অ্যান্সার করা শেখাবো। এভাবে একটি করে তোমাদের যদি আমি দশ বারোটা প্র্যাকটিস করি, বার্ষিক পরীক্ষাতে কমন পাবি, সেই সঙ্গে তোমাদের প্র্যাকটিসটাও হয়ে যাবে। ওকে, তাহলে এরকম করে তোমাদের যদি পেতে চাও অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলো। প্রিয় শিক্ষার্থী দেখো, প্রথমে আমাদেরকে একটা আনসিন থেকে কি করতে হবে, এমসিকিউ অ্যান্সার করতে হবে পাঁচটি, কিন্তু আমি তোমাদেরকে আজকের ভিডিওতে একটি আনসিন থেকে এমসিকিউ দিব দশটি। ওকে, শর্ট অ্যান্সার কোশ্চেন, অর্থাৎ প্রশ্ন উত্তর করতে হবে পাঁচটি, আমি দিব সেখানেও দশটি প্র্যাকটিস করার জন্য। ওকে, ম্যাচিং থাকবে, আর্গুমেন্টস থাকবে। হ্যাঁ, এই আর্গুমেন্টসটা তোমাদের একদমই নতুন একটা জিনিস। এই আর্গুমেন্টস প্রশ্নটা তোমাদেরকে কিভাবে প্র্যাকটিস করতে হবে সেটাও আমি তোমাদেরকে শিখিয়ে দিব এই ভিডিওতেই। সেই সঙ্গে কমপ্লিটিং টেবিল, এই টেবিলটা যেন টেবিল নয়, ওকে, এই টেবিলের নাম্বার থাকবে দশ, কত দশ, তাহলে এখানে দুইটা টেবিল গ্যাপ থাকবে, প্রতিটা এবার পাঁচটা করে থাকবে, পাঁচ দুগুণ দশ, ওকে, পাঁচ ওকে পাঁচ করে পাঁচ দুগুণ দশ, এরকম তোমরা এটা কিন্তু বুঝতে পারবে। চলো তোমাদেরকে একটু আমি আগে দেখিয়ে দেই তোমাদের পরীক্ষা প্রশ্ন টাইপসটা কেমন হবে। দেখো এখানে একটি কিন্তু আমি আনসিন বা সিন প্যাসেজ দিয়েছি। এই আনসিন বা সিন প্যাসেজটা কিভাবে প্রশ্ন তৈরি করবে তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এখান থেকে দেখো আমি ফার্স্ট দেখাচ্ছি, একটু করে ক্লিয়ার বুঝাবো। দেখে নাও, এই যে চুজ the best answer চলে গেল। ওকে, এইবার দেখো প্রশ্ন উত্তর চলে আসবে, এই যে প্রশ্ন উত্তর আসবে, উত্তর সহ আমি এখানে দিয়েছি। আবার দেখো একটু পরে চলে আসবে হচ্ছে, দেখো এই যে এ কলাম বি কলাম, হ্যাঁ, এইবার দেখো এই যে কজ ইফেক্ট এনভায়রনমেন্ট, দেখো দুইটা শূন্যস্থান, তাই না? আচ্ছা, এইভাবে তোমাদেরকে কিন্তু অ্যান্সার গুলো করতে হবে। প্রিয় শিক্ষার্থী, চলো কথা না বলে এবার চলে যাই মূল পর্বে। তবে মূল পর্বে যাওয়ার আগে তোমরা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, ঝটপট সাবস্ক্রাইব করে ফেলো। সেই সঙ্গে কমেন্ট সেকশনে লেখো তোমরা কে কোন স্কুল থেকে আমাকে রেগুলার দেখছো। শিক্ষার্থী, শুরুতে একটু আমাদের যে আনসিন বা সিন প্যাসেজটা রয়েছে, আমি এখানে সিন দিয়েছি আজকে। হুম, আমি তিনটি চারটি সিন তোমাদেরকে মাত্র করাবো, কারণ বিভিন্ন স্কুলের টিচার এগুলো কোশ্চেন করবে, তো স্কুলের টিচার গুলো দেখা গেলো সিন খুঁজে না পেয়ে তোমাদের আনসিন খুঁজে না পেয়ে তোমাদের বোর্ড বই থেকে প্রশ্ন দিতে পারে, অর্থাৎ গল্পগুলো দিতে পারে। তাই আমি তোমাদেরকে গল্প বইয়ের যে কয়েকটা ইম্পর্টেন্ট সেগুলো করাবো, সেই সঙ্গে গুরুত্বপূর্ণ দশ থেকে পনেরোটি আমি আনসিন প্র্যাকটিস করাবো। এই এগুলো প্র্যাকটিস করাবো। আর এগুলো যদি পিডিএফ কপি পেতে চাও, অর্থাৎ বার্ষিক পরীক্ষার ইংরেজি সিলেবাসের সম্পূর্ণ পিডিএফ কপি তোমরা যদি পেতে চাও, অবশ্যই কমেন্ট সেকশনে তোমরা কমেন্ট করবে। এবং এই পিডিএফ এর একটা সম্মানী ধরা হয়েছে মাত্র একশো টাকা। এই একশো টাকা দিয়ে তোমার বার্ষিক পরীক্ষা প্রস্তুতি নিতে ইংরেজি যতগুলো পিডিএফ প্রয়োজন সবগুলো তোমরা আমার কাছ থেকে নিতে পারবে। এগুলো নিয়ে পড়লে তোমাদের জন্য সুবিধা হবে। আর যারা এই ভিডিও থেকে স্ক্রিনশট করে নিতে পারবে তাদের তো ভালো কথা, কোনো টাকাই লাগবে না, তাই না? দেখো একটু আগে বুঝো। The demand for organic foods has increased in the last twenty years. বলা হচ্ছে শেষ বিশ বছরে অর্গানিক ফুডস এর ডিমান্ড অনেক বৃদ্ধি পেয়েছে। হ্যাঁ, the U S A and the many European markets, বলা হচ্ছে ইউএসএ এবং অনেকগুলো European markets have noted increased sales. হ্যাঁ, উল্লেখযোগ্য সেলস বৃদ্ধি পেয়েছে। The increase can be attributed to the views of many uh, consumers that organic foods are safer. বলা হচ্ছে এই সেলটা বৃদ্ধি পাওয়ার পিছনে কারণ হচ্ছে কনজিউমার্সরা, ভোক্তারা বুঝতে পারছে যে এই অর্গানিক ফুডগুলো কি সেফার, অধিক নিরাপদ, টেস্টিয়ার, অধিক টেস্ট আছে এবং হেলদিয়ার, অধিক স্বাস্থ্যকর than non organic foods, non organic foods এর তুলনায়। ওকে, বিসাইডস that, এছাড়াও organic foods pose less environmental pollution risk. হ্যাঁ, আচ্ছা, দেন নন অর্গানিক ফুডস। বলা হচ্ছে এই যে অর্গানিক ফুডস রয়েছে এটা নন অর্গানিক ফুডস এর তুলনায় কম পরিবেশ দূষণ করে। ওকে, রিয়েলাইজিং this reasons, এই কারণটাকে উপলব্ধি করে the demand for organic foods is rising despite being more expensive. বলা হচ্ছে এইটার এই কারণটাকে মেনে নিয়ে এই অর্গানিক ফুডের চাহিদা বৃদ্ধি পাচ্ছে, যদিও এটার দাম অনেক বেশি এক্সপেন্সিভ। ওকে, তো আমি এটা গোটালটা পড়ছি না, কারণ তোমরা পড়ে নিবে। এটা গোটালটা যদি পড়তে যাই, হ্যাঁ, তাহলে কিন্তু ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। প্রিয় শিক্ষার্থী, এরপরে চলে যাচ্ছি আমি। দেখো এই যে চুজ the best answer, তোমাকে পাঁচটি অ্যান্সার করতে হবে। তোমাদের প্র্যাকটিসের জন্য আমি এখানে দিয়েছি দশটি, কয়টি? দশটি। এ নাম্বার দেখো, why do people want to buy organic foods? মানুষ কেন অর্গানিক ফুড কিনতে চায়? দেখো option A, they are cheaper, দুই হচ্ছে দে গ্রো ফাস্টার, তিন হচ্ছে they are safer, tastier, healthier. আমরা যেহেতু টেক্সটটা পড়েছি, এই টেক্সটে আমরা কিন্তু পেয়ে যাবো প্রথম দিকে রয়েছিল দেখো they are safer, tastier, healthier. Okay, তাহলে বুঝতে পেরেছি উত্তর কোনটা হবে এবং আমি উত্তরটা কিন্তু মার্ক করে দিয়েছি। প্রিয় শিক্ষার্থী, বুঝতে পেরেছো? এবার বি নম্বর দেখি, what harmful things is found in non organic foods? বলা হচ্ছে নন অর্গানিক ফুডসে কোন হার্মফুল উপাদান পাওয়া যায়? পেস্টিসাইডস পাওয়া যায় এন্ড ক্যাডমিয়াম পাওয়া যায়, দুইটাই কিন্তু স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। সি নাম্বার কোশ্চেন দেখো, how do organic foods look compare to non organic foods? বলা হচ্ছে নন অর্গানিক ফুডের তুলনায় অর্গানিক ফুডের দেখতে কেমন, মানে লুকটা কেমন। দেখো organic foods look natural, organic food দেখতে ন্যাচারাল হবে বাট ইমপারফেক্ট, এবং ইমপারফেক্ট একটু বাঁকাটারা হতে পারে। হ্যাঁ, তোমরা যেমন টমেটো কিনতে গিয়ে বাঁকাটারা টমেটো কিনতে চাও না, ওটাই হলো অর্গানিক। ওকে, এবার দেখো D number, what health benefit do organic foods offer? বলা হচ্ছে কোন ধরনের স্বাস্থ্যের অফার দেয়, হ্যাঁ, এই অর্গানিক ফুডটা। They help prevent chronic illness. Okay, আমাদেরকে রোগ বালাই থেকে মুক্তি রাখে। E number, what is a benefit of organic animal foods? Organic animal foods এর উপকারিতা কি? এই দেখো, they have more omega three fatty acid. তোমরা গল্প পড়লেই হুবহু পেয়ে যাবে এগুলা, আগে টেক্সটটি পড়তে হবে। ওকে, তোমাদের যদি কারো টেক্সটটি পড়তে অসুবিধা হয় তাহলে বলবে, আমি টেক্সটটিও পড়ে দিব। ওকে, এবার দেখো F number question, what makes organic food different from non organic foods in terms of chemical use? বলা হচ্ছে কেমিক্যাল ইউজের ক্ষেত্রে কোনটি অর্গানিক ফুডকে নন অর্গানিক ফুড থেকে আলাদা করেছে? Organic foods use no artificial chemicals. বলা হচ্ছে অর্গানিক ফুডে কোনো আর্টিফিশিয়াল কেমিক্যাল ইউজ করা হয় না, অর্থাৎ অর্গানিক ফুডে কেমিক্যাল ইউজ করা হয় গোবর সার, ওকে, ছাই ইত্যাদি ইত্যাদি। এবার দেখো, which of the following is a benefit of organic foods mentioned in the passage? বলা হচ্ছে এই প্যাসেজে কোন দিকটি, কোন উপকারিতা উল্লেখ করা হয়েছে অর্গানিক ফুডের? They pose less environmental pollution risk. আমরা প্রথমেই পড়েছিলাম এটা কি এনভায়রনমেন্টাল যে পলিউশন রয়েছে এটার রিস্কটা খুবই কম। এইচ নাম্বার দেখো, what is the higher in organic foods compare to non organic foods? বলা হচ্ছে অর্গানিক ফুডের তুলনায় নন অর্গানিক ফুডের তুলনায় অর্গানিক ফুডে কোনটি বেশি পাওয়া যায়? অ্যান্টিঅক্সিডেন্টস। তোমরা জানো অ্যান্টিঅক্সিডেন্টস কিন্তু আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে দেয়, তাই না? এবার I number question দেখবো, why might some people choose non organic foods despite the benefits of Organic foods. বলা হচ্ছে কেন বেশিরভাগ মানুষ ওই অর্গানিক ফুডসটাকে পছন্দ করে নন অর্গানিক ফুডস এর তুলনায়। দেখো, non organic foods are less expensive. Okay, non organic foods কম দামি, এই জন্যই কিন্তু মানুষ নন অর্গানিক ফুডসটাকে পছন্দ করে। এইবার দেখবো যে number, what is the visible difference between organic and non organic foods? বলা হচ্ছে অর্গানিক এবং নন অর্গানিক ফুডস এর মধ্যে দৃশ্যমান পার্থক্য কোনটি? দেখো, organic foods have more natural, less perfect appearance. তাহলে অর্গানিক ফুডস কি থাকবে বলতে কি অধিক ন্যাচারাল থাকবে এবং দেখতে কম পারফেক্ট হবে। প্রিয় শিক্ষার্থী, আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এইবার আমি বি নম্বর প্রশ্ন উত্তর দেখাবো। বি নম্বর প্রশ্নে তোমাদেরকে পাঁচটি উত্তর প্রশ্ন উত্তর করতে হবে, আমি তোমাদের কিন্তু দশটি প্র্যাকটিস করে দেখাবো। ওকে প্রিয় শিক্ষার্থী, আমি আবারও বলছি, এরকম সবগুলো পিডিএফ মানে তোমাদের বার্ষিক পরীক্ষা সিলেবাসের সম্পূর্ণ পিডিএফ কপি পেতে চাইলে, হ্যাঁ, এবং প্র্যাকটিস করার জন্য অনেকগুলো শিট পেতে চাইলে তোমাদেরকে অবশ্যই কমেন্ট করতে হবে এবং তোমাদের এগুলোর প্র্যাকটিস শিট তোমরা পাবা মাত্র একশো টাকা সম্মানী দিয়ে, যাতে করে তুমি বার্ষিক পরীক্ষার প্রস্তুতি নিতে পারবে। কারণ তোমার এই প্রস্তুতি নেওয়ার জন্য কোনো গাইড তোমাদের হাতে নেই। এই পিডিএফ কপিগুলো পেলে তোমরা অনেক উপকৃত হবে। প্রিয় শিক্ষার্থী, এবার চলে যাচ্ছি আমরা বি নম্বর প্রশ্ন। প্রিয় শিক্ষার্থী, দেখো বি নম্বর কোশ্চেন, এই বি নম্বর যে প্রশ্নগুলো রয়েছে এখানে পাঁচটি লিখতে হবে, পাঁচটাতে দশ মার্কস থাকবে। দেখো নাম্বার ওয়ানে আমি কোশ্চেন দিচ্ছি, what are organic foods? Organic foods কোনগুলো? ওকে, তাহলে আমি যখন এখানে অ্যান্সার দিচ্ছি, দেখো এখানে সবার আগে বুঝতে হবে তোমার কোশ্চেন উত্তরের কিছু নিয়ম রয়েছে। হ্যাঁ, তাহলে তুমি প্রশ্ন থেকে সবার আগে সাবজেক্ট নিবে, তাহলে অর্গানিক ফুডস হলো সাবজেক্ট নিয়ে নিলাম, এখানে ভার্ব হবে আর নিলাম অর্গানিক ফুডস আর, বুঝতে পেরেছো? তারপরে আমরা কি নিব বলো দেখি, এখন উত্তরটা দিয়ে দিব। তাহলে অর্গানিক ফুডস গুলো কি কি বলো দেখি, are grown without chemical and genetic changes. Okay, তাহলে অর্গানিক ফুড গুলো কি হয়, কেমিক্যাল ছাড়া এবং জেনেটিক চেঞ্জেস ছাড়া কি হয়, উৎপাদন হয়। ওকে, তোমরা এগুলো অবশ্যই বোর্ড বই থেকে অর্থাৎ যে প্যাসেজ দিয়েছি সেখান থেকে অ্যান্সার করার চেষ্টা করবে। Why are organic foods healthier than non organic foods? বলা হচ্ছে কেন অর্গানিক ফুড গুলো নন অর্গানিক ফুডের থেকে স্বাস্থ্যকর। হুম, অ্যান্সার দিচ্ছি দেখো, they have more antioxidants. আমরা কিন্তু গল্পে পড়েছিলাম, হ্যাঁ, এগুলো দেখি প্রচুর পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্টস রয়েছে, হ্যাঁ, এবং কি রয়েছে, and fewer harmful substance like pesticides, এবং পেস্টিসাইডস এর মধ্যে খুব কম পরিমাণ ক্ষতিকর উপাদান রয়েছে। এবার দেখবো তিন নম্বর question, how do antioxidants help in organic foods? বলো এই যে বাক্যটা আছে এই বাক্য অক্সিলারি হলো ডু, তাই না? আর এই অ্যান্টিঅক্সিডেন্টস হচ্ছে আমাদের মেইন সাবজেক্ট, এই সাবজেক্টটাকে নিয়ে নিলাম, ডুকে বাদ দিয়ে আমরা হেল্প নিলাম। ওকে, তারপর ইন অর্গানিক ফুডস। ওকে, তাহলে এই জায়গাটা যে রয়েছে আমরা এটা অ্যান্সার সাজাবো। দেখো, antioxidant help reduce the risk of long term illness. হ্যাঁ, বলা হচ্ছে অ্যান্টিঅক্সিডেন্টস কি করে বলে কি আমাদের দীর্ঘ রোগে ভোগা থেকে বাঁচায়, হ্যাঁ, বা এই রোগে আক্রান্ত হওয়া থেকে বাঁচায়, রোগের ঝুঁকি থেকে বাঁচায়, বুঝতে পেরেছো? এবার চার নম্বর দেখি, what is the benefit of organic animal foods? বলা হচ্ছে অর্গানিক অ্যানিমেল ফুডস এর উপকারিতা কি? আমরা জানি, আমরা পড়েছিলাম কিন্তু টেক্সটে, হ্যাঁ, they have more omega three fatty acids, হ্যাঁ, which are good for health. বলা হচ্ছে এগুলো কি স্বাস্থ্যের জন্য ভালো। পাঁচ নম্বর দেখো, how do organic foods look different from non organic foods? বলা হচ্ছে অর্গানিক ফুড দেখতে কতটুকু পার্থক্য রয়েছে নন অর্গানিক ফুডের তুলনায়? এটা অ্যান্সার দিচ্ছি আমরা। দেখো, organic foods look natural and imperfect. Organic food দেখতে কেমন? ন্যাচারাল এবং ইমপারফেক্ট, একটু বাঁকাটারা হয়। While non organic foods have almost perfect shapes. হ্যাঁ, যখন কি নন অর্গানিক ফুডস এর শেপ হয় কেমন? Perfect. Why are more people buying organic foods now? কেন অধিক মানুষ এখন অর্গানিক ফুডস কিনছে? People are buying organic foods more because they think these foods are safer. হ্যাঁ, তারা ভাবছে কি এগুলো সেফার, টেস্টিয়ার, হেলদিয়ার। আমরা দুই নম্বর লাইনে এটা পেয়েছিলাম। Organic foods are also seen as better for environment. Okay, এই অর্গানিক ফুড গুলো আমাদের কি এনভায়রনমেন্টের জন্য ভালো। এই লাইনে না দিলেও চলবে। এবার দেখবো আমরা সাত নম্বর প্রশ্ন। দেখো তোমাদের কিন্তু পাঁচটা আসবে, আমি দশটা তোমাদেরকে প্র্যাকটিস করাচ্ছি এখানে। What makes organic foods different from non organic foods? তাহলে কি অর্গানিক ফুডকে পার্থক্য তৈরি করেছে নন অর্গানিক ফুডের তুলনায়, তাই না? Organic foods are different because they are grown without artificial chemicals, okay, and genetic changes. তাহলে অর্গানিক ফুড তৈরি হয় বা উৎপাদন করা হয়, কোনো প্রকার আর্টিফিশিয়াল কেমিক্যালস দেওয়া হয় না বা জেনেটিক চেঞ্জেস করা হয় না। Non organic foods may use these chemicals and modifications. Okay, বলা হচ্ছে নন অর্গানিক ফুড এই ধরনের কেমিক্যাল গুলো ইউজ করে এবং এরা মডিফাই করে, অর্থাৎ দেখা যায় একটা গাছ থেকে আরেকটা গাছের ক্লোন করে, তাই না? এবার দেখবো আমরা আট নম্বর question, how do antioxidants in organic foods help us? বলা হচ্ছে যে অ্যান্টিঅক্সিডেন্টস যে অর্গানিক ফুডে রয়েছে সেটা আমাদেরকে কিভাবে সাহায্য করে? Antioxidants in organic foods help by reducing risk of serious illness. হ্যাঁ, গুরুত্ব মানে একদম গুরুতর রোগ থেকে আমাদের কি করে ঝুঁকি মুক্ত করে। They help protect our bodies from harmful substances that can that can cause disease. বলা হচ্ছে এগুলো কি করে আমাদের শরীরকে রক্ষা করে ওই ধরনের ক্ষতিকর সাবস্টেন্স থেকে, ক্ষতিকর সাবস্টেন্স থেকে যেগুলো আমাদের শরীরকে কি করায়, রোগে আক্রান্ত করায়। এবার দেখবো নয় নম্বর question, what do organic foods look like compare to non organic food? এটা মনে হয় আরো একবার পেয়েছিলাম আমরা, দেখে নাও একই রকম হবে এটা। এবার শেষ প্রশ্ন, what are some benefits of organic animal foods? বলা হচ্ছে অর্গানিক অ্যানিমেল ফুডস এর কয়েকটা বেনিফিট বলো। যেমন আমরা বলবো এটা আছে দেখো, organic animal foods are better because they have more omega three fatty acids and less saturated fat. আমরা কিন্তু গল্পে হুবহু পাবো কিন্তু compare to non organic animal foods, which is good for our health, যেটা আমাদের স্বাস্থ্যের জন্য অনেক ভালো। প্রিয় শিক্ষার্থী, এবার আমরা দেখবো question number three. Question number three থাকবে তোমাদের কি বলো দেখি, ম্যাচিং। এটাও কিন্তু তোমাদের একটা আনসিনের আলোকে থাকবে। ওকে, আমি এখানে কিন্তু তোমাদেরকে একটা আনসিন দিয়ে সবগুলো করিয়ে দেখাচ্ছি, কারণ কোন আনসিন থেকে কোনটা আসবে বলা যায় না, এরকম এই জন্য আমাকে দশ পনেরোটা অ্যাটলিস্ট প্র্যাকটিস করতে হবে। হ্যাঁ, দেখো, match each word with the correct definition. হ্যাঁ, কলাম এতে দেওয়া আছে অর্গানিক, তাহলে এখানে অর্গানিক বলতে কোনটা বোঝায় আমাদেরকে আগে বুঝতে হবে। অর্গানিক কি বলতে কি, grown without chemicals and genetic changes. তাহলে এইটার সঙ্গে এইটা অ্যান্সার হবে, তাই না? তাহলে এইভাবে অ্যান্সারগুলো করতে হবে। আমি দেখো নিচে তোমাদের অ্যান্সারগুলো দিয়ে রেখেছি। হ্যাঁ, আচ্ছা দেখো, গ্রোন উইদাউট, এই যে অর্গানিক। অ্যান্টিঅক্সিডেন্টস কি, substances that help prevent illness. তাহলে অ্যান্টিঅক্সিডেন্টস কি হবে বলতে কি, এই যে এইটার সঙ্গে এইটা। প্রিয় শিক্ষার্থী বুঝতে পেরেছো? এইভাবে অ্যান্সারগুলো দেওয়া রয়েছে। দেখো, ক্যাডমিয়াম কি? Harmful chemical found in non organic foods. Omega three fatty acid কি? Healthy fats in organic animal foods. আচ্ছা দেখো, প্রিজারভেটিভস কি? Chemicals used to keep food fresh. প্রিয় শিক্ষার্থী, এবার দেখবো আমরা আর্গুমেন্টস। ওকে, এই যে আর্গুমেন্টস টাইপের যে কোশ্চেনটা হয় এটাও কিন্তু আনসিন থেকে হবে। ওকে, এই কোশ্চেনটা আগে তোমাদেরকে বুঝতে হবে, দেন এটার অ্যান্সার করা শিখতে হবে। ওকে, চলো চলে যাই আমরা এই জায়গায়। দেখো, do you agree or disagree, question এরকম থাকবে, তুমি কি একমত না দ্বিমত? Organic foods are not worth the higher cost compared to the non organic foods. হ্যাঁ, অর্গানিক খাদ্যগুলো সাধারণ খাদ্যের তুলনায় বেশি দামি, কিন্তু সেই অতিরিক্ত দামটা সমর্থক নয়। হ্যাঁ, মানে সেই অতিরিক্ত দাম পাওয়াটা সেটা যোগ্য নয়। আপনি কি এটার সঙ্গে একমত না দ্বিমত? ওকে, এগ্রি না ডিসএগ্রি? অ্যান্সার দিচ্ছি দেখো, I disagree with the statement. বলা হচ্ছে আমি এই স্টেটমেন্টের সঙ্গে ডিসএগ্রি, কারণ হচ্ছে অর্গানিক ফুডের দামটা আমি মনে করি যৌক্তিক, বেশি হওয়াটা যৌক্তিক। Organic foods can be worth the extra cost, বলা হচ্ছে অর্গানিক ফুডের অতিরিক্ত মূল্য হওয়াটা স্বাভাবিক। Okay, because they grown without harmful chemicals, কারণ এগুলো কোনো প্রকার হার্মফুল কেমিক্যালস ছাড়া কি হয়, উৎপাদন হয়। And often have better health benefits, এবং সবসময় এগুলোর কি রয়েছে বলতে কি অধিক স্বাস্থ্য সুবিধা রয়েছে। Many people think the higher price is worth it for the safety and quality of organic foods. অনেক মানুষই মনে করেন যে এইটার দাম বেশি হলেও এটা নিরাপত্তার দিক থেকে এবং কোয়ালিটির দিক থেকে আমাদের জন্য সমর্থক, অর্থাৎ এটার পক্ষে আমরা। ওকে, তাহলে আমরা কি করলাম, ডিসএগ্রিমেন্ট করলাম, করার পরে আমরা দেখালাম যে এটার পক্ষে থাকাটা কেন জরুরি। তাহলে এইভাবেই আমাদেরকে আর্গুমেন্ট গুলো দিতে হবে। প্রিয় শিক্ষার্থী, এবার দেখবো আমরা হচ্ছে তিন নম্বর কোশ্চেন। প্রিয় শিক্ষার্থী, এই যে কোশ্চেনটা এটা তিন নম্বর কোশ্চেনে থাকবে। ওকে, এখানে নাম্বার থাকবে হচ্ছে কত, দেখো দেখি দশ, কত দশ, পাঁচ দুগুণ দশ বলা হচ্ছে এখানে। এই যে দুই করে কেন, তোমরা চলো একটু দেখে নাও। হ্যাঁ, এইখানে দেখো এই যে কজ এবং ইফেক্ট এবং প্রিভেন্টিভ মেজার্স এরকম অপশন থাকবে। এই কজটা শুধু দেওয়া থাকবে, এই বাকি ঘরগুলো পূরণ করতে হবে এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটা পূরণ করতে হবে, এইদিকে পাঁচটা, পাঁচ পাঁচ দশ, মানে একটাতে এক মার্ক করে, মানে দশটা কাজ করতে হবে এখানে। দেখো আমাদের যে টেক্সটটা আসবে সেই টেক্সট থেকে এই প্রশ্নটা হবে কজ। দেখো নন অর্গানিক কেমিক্যালস, তাহলে নন অর্গানিক কেমিক্যালস এর ইফেক্ট দিব এবং প্রিভেন্টিভ মেজার দিব। আবার দেখো হাই পেস্টিসাইডস লেভেল, এটার ইফেক্ট দিব এবং প্রিভেন্টিভ মেজার দিব, বুঝতে পেরেছো? তাহলে এগুলো এইভাবে বুঝিয়ে বুঝিয়ে দিতে হবে, এটা একটু কঠিনই তাই না? দেখো আমি সুন্দর করে অ্যান্সার তোমাদের জন্য সাজিয়েছি। Non organic chemicals can use health problems due to harmful activities, এটা কিন্তু বইয়ে আমাদের হুবহু প্যাসেজ থেকে আমরা করেছি। দেখো প্রিভেন্টিভ মেজার্স কি হবে, চুজিং অর্গানিক ফুডস, আমাদের অর্গানিক ফুড চুজ করতে হবে to avoid chemical additives. Okay, chemical যে ব্যবহার রয়েছে এটা কমানোর জন্য আমাদের কি করতে হবে, অর্গানিক ফুড চুজ করতে হবে। হাই পেস্টিসাইড লেভেল দেখো can lead to toxic exposure and health issues, বলা হচ্ছে এটা টক্সিক এক্সপোজার কি করে বৃদ্ধি করবে এবং আমাদের স্বাস্থ্যের সমস্যা করে, তাই না? এটা সমস্যার সমাধান কিভাবে করবো, প্রিভেন্টিভ মেজার্স কিভাবে, অপ্ট ফর অর্গানিক ফুডস, আমাদের তাহলে কি কি পছন্দ করতে হবে, অর্গানিক ফুড পছন্দ করবে that use fewer pesticide, যেখানে কি করা হয় অল্প পরিমাণ পেস্টিসাইড ইউজ করা হয়। ওকে, আর্টিফিশিয়াল অ্যাডিটিভস দেখো may increase health risk And lower nutritional value. বলা হচ্ছে এটার হেলথ রিস্কটা কি আমাদের কমিয়ে দেয় এবং নিউট্রিশনাল ভ্যালুটা কি কম। দেখো বলা হচ্ছে সিলেক্ট অর্গানিক ফুডস, তাহলে আমাকে কি অর্গানিক ফুডস সিলেক্ট করতে হবে। Okay, free from artificial additives, যেটাতে কি আর্টিফিশিয়াল এডিটাইভস থাকবে না। এবার দেখো জেনেটিক মডিফিকেশনস, জেনেটিক মডিফিকেশনস কোনগুলোতে হয় বলতে কি আমরা জানি নন অর্গানিক ফুডে হয়, তাই না? Might affect food safety and nutrition, বলা হচ্ছে এটা আমাদের পুষ্টি এবং ফুড সেফটিতে কি করা হয়, এফেক্ট করে, প্রভাব ফেলে। দেখো তাহলে কি করতে হবে, প্রিফার অর্গানিক ফুডস, আমাকে অর্গানিক ফুড প্রিফার করতে হবে that non G M O. Okay, এইবার দেখো লেস এনভায়রনমেন্টাল পলিউশন। হুম, তাহলে organic foods help reduce pollution and environmental impact. বলা হচ্ছে অর্গানিক ফুড কি করে বলো দেখি, আমাদের এই যে পলিউশন এবং এনভায়রনমেন্টাল ইম্প্যাক্ট কমাতে সাহায্য করে। তাহলে আমাদের এটা প্রিভেন্টিভ মেজার নিব support and purchase organic foods, তাহলে আমাদেরকে গিয়ে সাপোর্ট করতে হবে হুম এবং কিনতে হবে organic foods to promote sustainable farming, যাতে করে এই অর্গানিক খামারগুলো কি হয় দীর্ঘস্থায়ী ভাবে কাজ শুরু করতে পারে। প্রিয় শিক্ষার্থী, আশা করছি তোমরা বুঝতে পেরেছো। আজকের এই ভিডিওটি তোমরা যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে, তোমরা যদি এটা পিডিএফ কপি পেতে চাও, এই পিডিএফ কপির সম্মানী ধরা হয়েছে মাত্র একশত টাকা। তোমরা একশত টাকা দিয়ে তোমরা কি দিতে পারবে, এই পিডিএফ কপিটা নিতে পারবে। তোমরা যদি পিডিএফ কপি নিতে চাও তাহলে স্ক্রিনে দেখা নাম্বারে তোমরা সরাসরি WhatsApp করো, তাহলেই তোমরা পেয়ে যাবা এই কাঙ্ক্ষিত পিডিএফ শিটটি এবং ইংরেজির বার্ষিক পরীক্ষার যতগুলো প্রয়োজনীয় পিডিএফ শিট রয়েছে ওই একশো টাকার ভিতরেই সবগুলো হয়ে যাবে। সবাই আজকের মতো ভালো থাকবে, আল্লাহ হাফেজ।